শুক্রবার অনুমতি ছাড়া সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে যাওয়ার পথে দুটি গাড়িকে আটক করে কৈলাসহর পুর পরিষদ কর্তৃপক্ষ। প্রয়োজনীয় অনুমতি ও পরিকাঠামো ছাড়াই কৈলাসহর পুর পরিষদ ও পার্শ্ববর্তী গ্রামীণ এলাকাগুলিতে সেফটি ট্যাঙ্কের পরিষ্কার করার নামে আমজনতার পকেট কাটছে বহির্রাজ্য থেকে আগত কয়েকজন যুবক। দূষিত হচ্ছে পরিবেশ। 14 ফেব্রুয়ারি শুক্রবার ঘটনার সত্যতা পেয়ে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য বহির্রাজ্য থেকে আগত দুটি গাড়িকে আটক করেছে কৈলাসহর পুর পরিষদ কর্তৃপক্ষ। এ ব্যাপারে 15 ফেব্রুয়ারি শনিবার কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সাংবাদিক সম্মেলন করে জানায় যে, বিগত বেশ কয়েক মাস পূর্বে বহির্রাজ্য থেকে আসা কয়েকজন যুবক দুটি গাড়ি সহ কৈলাসহরে আসে এবং বৈধ অনুমতি ছাড়াই পুর এলাকার বিভিন্ন বাড়ির সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে। তারা তাদের মর্জি মতো টাকা আদায় করে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করায় বিভ্রান্তি ছড়ায় জনমনে। ঘটনায় পুর কর্তৃপক্ষকেও দায়ী করে আমজনতা। সেবার একটি গাড়ি নাটক করলেও পরদিন সেই গাড়ি কোনোভাবে ছাড়িয়ে নিয়ে চলে যায় বহির্রাজ্যের যুবকরা। সম্প্রতি দেখা যায়, নতুন করে আবার দুটি গাড়ি পুর এলাকায় সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার শুরু করেছে। এ ব্যাপারে কৈলাসহর পুর পরিষদ কিংবা মহকুমা প্রশাসন থেকে কোনো ধরনের অনুমতি কিংবা যোগাযোগ করা হয়নি। অসম্পূর্ণ সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করেই কারো কাছে 10,000, কারো কাছে 16,000 টাকা নেওয়ার অভিযোগ রয়েছে বহির্রাজ্যের এই যুবকদের বিরুদ্ধে।
সমস্যা হয়েছিল আপনার?
আমার লেট্রিন ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে। পাবলিকের অসুবিধার কারণে আমি এটা সাফ করানোর লেগে তার লগে কন্ট্যাক্ট করছি, যারা সাফ করে। কন্ট্যাক্ট করার পরে তারা কইছে, প্রথম কইছিল 6500 টাকা, তো মাইনা গেছি আমি 6500 টাকা। ট্যাঙ্কি যখন অর্ধেক সাফ, মানে তারা এই পাইপ উইপ লাগাইয়া ট্যাঙ্কি সাফ করে, তারা কইছে রাস্তাটা একটু ডিস্টেন্স বেশি, 8000 টাকা লাগবে একটা গাড়ি, 8000 টাকা লাগবে। আর যদি আরও দুইটা গাড়ি করতে যায়, 16,000 টাকা লাগবে। এই কইয়া আমার থেকে 8000 টাকা, একটা গাড়ি 8000 টাকা নিয়ে গেছে তারা। আর ট্যাঙ্কি কোনো সাফই হয়নি, অল্প জল নিয়ে, উপরের থেকে জল নিয়ে গেছে গিয়া ওরা।
সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার পর এই মানব বর্জ্যগুলি কোথায় এবং কিভাবে ফেলা হচ্ছে সে ব্যাপারেও ধোঁয়াশা রয়েছে। কারণ কৈলাসহর পুর পরিষদের পক্ষ থেকে সোনামুখী এলাকায় যে টার্সিয়ারি সেন্টার রয়েছে, সেখানে এখনও পরিকাঠামো তৈরির কাজ সম্পূর্ণভাবে শেষ হয়নি। তাই এই মানব বর্জ্য যত্রতত্র ফেলার সম্ভাবনা রয়েছে। পুরবাসীদের কাছ থেকে একাধিক অভিযোগ পাওয়ার পর শুক্রবার অনুমতি ছাড়া সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে যাওয়ার পথে দুটি গাড়িকে আটক করে কৈলাসহর পুর কর্তৃপক্ষ। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কৈলাসহর থানায় এবং মহকুমা প্রশাসনকে জানানো হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানান কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়।
গেছে গিয়ে এখান থেকে। এইবার যখন আবার যখন আমি লক্ষ্য করলাম যে তারা এবার দুইটা গাড়ি নিয়ে আইছে, দুইটা গাড়ি নিয়ে অনেক জায়গায় তারা পরিষ্কার করতেছে। মানুষ আমার কইতেছে যে, "ম্যাডাম, গাড়ি আইছে, মানুষ আমরা থেকে অনেক টাকা নিছে।" এতে পুর পরিষদের একটা মানে রিউমার যে আমি যে এরারে দেয়া কাজ করাইতেছি বা যখন খুশি তখন এই মানুষের থেকে টাকা যার থেকে যেমন খুশি তারা নিতেছে। এখানে সাক্ষাৎকারও আপনারা আশা করি নিছেন, একজন আপনারা সামনেই কইছে। তারপরে আমি গাড়িটি আমার যে সকালে যে গার্বেজ কালেকশন করে এই ওয়ার্কারটা দিয়ে আটকাইছি। একজন আমাদের এখানে বুথ সভাপতিও আসলো, 10 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি বাপটু দত্ত কাছে আসিল, বাপটু দত্ত হেল্প করছে। গাড়ি আটকানোর পরে আমি এসডিএমের কাছে রিপোর্ট করছি, থানাতে রিপোর্ট করছি। গাড়িটি আটকে আমি এখন আমার কলাক্ষেত্রের পেছনে রাখছি, কিন্তু তারা ডাকা হয়েছে যে তোমরা যেরকমভাবে ইয়ে করতেছো, তারা এইবারও সেই কথা যে আমরা এক গাড়ি নিছি, আপনার কাছে থেকে পারমিশন নিতে আইয়া আমরা তখন কাজ করতাম, কিন্তু।